না, বিক্রি খারাপ।
বিক্রি খারাপ, ওই বসুনি হাটের মতন।
কি ছিল ওখানে
আপনি তো বলছেন ওখানে, যা বলার আপনি বলছেন, আপনার চ্যানেলটা শেয়ার দিয়ে দেবো। আর কি করা যায়,
ভাই? একটু এখন এখন কিন্তু নতুন বাংলাদেশ, তো নতুন বাংলাদেশে নতুন হাট এখন চলছে। সেই হাটে আগের আপনাদের ইজরাদারি ট্যাক্স কত ছিল, রসিদ লেখাই এখন কেমন সেটা একটু বলেন।
যা আছে তাই ছিল
যা ছিল তাই আছে, একটু চেঞ্জ হয়নি?
না,
অনেক হাটে তো একটু এক আটশো কম হয়েছে,
সেক্ষেত্রে আন্দোলন করতে হবে। এই যে শফিকুল্লাহ আছে, প্রতিদিন ভাত খায়, আন্দোলন করে,
আন্দোলন করতে হবে। আচ্ছা, এখন একটু বলেন বর্তমান কত নিচ্ছেন আপনারা?
ছয়শো একশো সাতশো।
ছয় আর একে সাতশো। যারা নিবে তাদের কাছ থেকে একশো, যারা বিক্রি করবে আচ্ছা তাদের কাছ থেকে একশো।
হ্যাঁ, যারা বিক্রি করবে তাদের জন্য।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী Ramgonj haat থেকে। তা ভিডিওর শুরুতে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, সেই সাথে যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন আবারও প্রীতি এবং শুভেচ্ছা। তো এখনও যারা আমার ফেসবুক পেজ মূলত ফলো দিয়ে রাখেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Shapnil tv ইউটিউব এবং ফেসবুক থেকে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। তো এই মুহূর্তে ছোট ছোট বাছুর কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য জানানোর চেষ্টা করব। শাহিওয়াল বাছুর ভাইয়া কেমন চাইছেন?
হ্যাঁ ভাইয়া, দাম তো চাইছি আল্লাহ দিলে মেলা
আল্লাহ দিলে মেলা চাইছেন। একটু শুনি আমরা কত চান?
চাইছি তো সত্তর বাহাত্তর
সতেরোর উপর দুই দাম দিচ্ছে তো? কেমন দাম দিচ্ছে?
পাঁচপান্ন ছাপান্ন সাতান্ন।
পাঁচপান্ন ছাপান্ন। আচ্ছা, আর একবার দেখি। একটু বড় আকারের ষাঁড় গরু আমরা দেখছি এখানে, ছোটর মাঝে একটু বিশাল বলা যায়। ভাই কি অবস্থা ভাই?
এই তো অবস্থা ভাই,
দাঁত হয়নি বোধহয় এটার?
দুই যাবে।
দুই দাঁত হচ্ছে। মা কেমন চাইছেন?
দাম পঁচাত্তর ছেষট্টি
পঁচাত্তর। দরদাম দিচ্ছে তো?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, দুই দাঁতের সার পেয়েছে এখানে শুকনা, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে।
সাইজে অনেকটা ছোট আকার, কিন্তু চেহারায় মোটামুটি বয়সের ছাপ এরকমটা দেখছি আমরা। কেমন চাইছেন এটা?
কাহয় দাম দেয় রে গেল।
কে বলে আনছেন? এখনো দাম দেয়নি। আচ্ছা, এখনো দাম দেয়নি। আমরা দেখছিলাম মূলত Ramgonj হাটে ছোট ছোট বাছুরগুলোর দরদামই এই মুহূর্তে জানাবো আপনাদের। কেমন চাইছেন ভাইয়া?
দাম তো ষাট চাইছে ভাই,
ষাট। কত দাম দিচ্ছে?
দাম যাচ্ছে পাঁচপান্ন ভাঙির কয়, তিন হাজার কয়।
পাঁচপান্ন ভাঙতে বলে। টার্গেট কেমন আছে?
টার্গেট তো পাঁচপান্নরে আছে।
পাঁচপান্নরে আছে। দর্শক, এখানে আরেক জোড়া দেখছি, দরদাম অনেকটা চলছে। কেমন আছেন?
হ্যালো।
কি আপনার?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো কি এক জোড়া নিয়ে এসছেন?
হ্যাঁ একশো টাকা।
কালার তো দুইটাই প্রায় একই। এটা কয় মাসের বাছুর?
হ্যাঁ একশো। এটা মনে করেন ছয় সাত মাস হইবে।
ছয় সাত মাস। কেমন চাইছেন এটা ছোটটা?
এটা পঁয়ত্রিশ হাজার চাইছি।
পঁয়ত্রিশ।
জি।
কেমন দাম দিচ্ছে?
মানুষ তো আড়াই হাজার উনত্রিশ হাজার করে।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ
আপনার কি তিরিশের নিচে না একটু পার হইতে হবে?
হ্যাঁ, তিরিশের ওই দিকে আমি পা পার হওয়ার লাগবে।
ও আচ্ছা আচ্ছা। আর বড়টা যেটা দেখছি একটু বড় তুলনামূলক, পাশেটা
ওটা তো পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। দুইটা কি দেশাল না? এটা দুইটাই দেশাল।
সাইওয়াল।
শাহিওয়াল হালকা আছে, হ্যাঁ হালকা দেশ।
আর হালকা হালকা।
কি ভাই কেমন?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ। কত বলছি?
এই একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ। আটচল্লিশ চাওয়া দাম, একচল্লিশ বিয়াল্লিশ দরদাম দিচ্ছে। কানগুলো তবে একটু লম্বায় দেখছি, ক্রস আছে। তো কেমন টার্গেট করেছেন ভাইয়া?
এই চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কেমন চাহিদা এখন?
নাই বেশি চাই।
চাহিদা বেশি নাই। দর্শক, প্রচুর রোদ, রোদে অনেকেই আসলে ছায়া খুঁজতেছে, সেরকম একটা পরিস্থিতি। তো এখানে ছোট দুটি বাছুর দেখছি আমরা, ষাঁড় বাছুর।
কেমন চাইছেন এটা বড় ভাই? কেমন চাইছেন এটা?
এই চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। কেমন দাম দিচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। সম্পূর্ণ দেশাল একটি বাছুর। গ্রামের এই হাট থেকে আমরা ছোট বাছুরের দরদাম শুনছি। আহ মুরব্বী এটা কত চাইছেন?
ছাব্বিশ সাতাশ করে স্যার।
ছাব্বিশ সাতাশ পরে। ছাব্বিশ সাতাশ। হুম দর্শক, প্রখর রোদে সকলেই ছায়ার আড়ালে চলে গেছে। যাই হোক, এই মুহূর্তে কিছু বকনা বাছুরের দরদাম আমরা জানবো, কিরকম দরদাম চলছে বকনা বাছুরগুলো। ভাই কেমন চাইছেন এটা?
এটা চাইছি আটত্রিশ,
আটত্রিশ। দরদাম কেমন দিচ্ছে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ কয়।
পঁয়ত্রিশ ছত্রিশ। তো হয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ যদি বলে।
ওইটা তো আটকেছে, ওইটি বিয়াল্লিশ থেকে আটত্রিশ কাটি দিছি।
ও বিয়াল্লিশ থেকে আটত্রিশ। আচ্ছা, দেখি একবারে রুগ্ন অবস্থা, শুকনো হাড্ডিসার বাছুর মূলত। ভাই কি অবস্থা?
সে ভাই অবস্থা ভালো, বাজার কম, বাজার কম।
গরম, বাজারও কম। আচ্ছা, আজকে তো দুইটা আছে হাতে। এই যে লালটা, এটা কেমন চাইছেন ভাইয়া?
লালটা চাইছি ছাব্বিশ,
ছাব্বিশ। কিরমিতে ভরপুর আছে। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে চব্বিশ,
চব্বিশ। বেচা বিক্রির দাম কি?
পঁচিশ হাজার হলে বিক্রি করবো।
পঁচিশ হলে বিক্রি করবেন। আর পাশে যেটা কালোটা
কালোটা চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দুইটাই মূলত হাড্ডি সার আমরা দেখছি, শুকনো রুগ্ন অবস্থা। একটু কালোটা, এটা কেমন চাচ্ছেন ভাই কালোটা?
কালোটা চাইছি বত্রিশ, বত্রিশ
বত্রিশ। আর কেনা বেচার দাম কেমন?
আঠাশ হলে বিক্রি করবো, সাতাশ আঠাশ হলে বিক্রি করবো।
সাতাইশ। আচ্ছা আচ্ছা, এই হাটে কি মূলত একটা ছোট বাছুরগুলো বেশি কেনা বেচা হয়, বড় গরু তেমন মানে বিক্রি হয় না ষাঁড় গরুর মধ্যে?
বড় গরু বিক্রি কম হয়, ছোট গরু বিক্রি হবে।
এই ভেড়ালা ভিডিও করি না ওখানে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা দিলা কোনো একশো পঁচিশের নিচত নাই, উপরত ছাড়া।
কি হলো হলো?
হ্যাঁ,
ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আমিও ভালো।
ভালো আছেন?
তো হঠাৎ আপনি গরুর হাটে কিভাবে?
গরু হাটে আমি আসছি, আজকে আসলাম যে দেখি হাটের অবস্থা কি।
আচ্ছা
তো কঠিন রোদ, রোদের চাপ, রোদের চাপের জন্য অনেক গরু এখানে আমদানি কম হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ছোট ছোট বাছুর খুঁজতেছেন নাকি আবার
হ্যাঁ হ্যাঁ, মানে বাড়িতে পালার মতো ছোট ছোট বাজার খুঁজতেছি।
পালার মতো? আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম আমাদের এক ভাই, ইনি আবার ইউটিউবার, পাশাপাশি গরু খামারও করে থাকেন ছোট ছোট বাছুর নিয়ে। যাক ভালো লাগলো, ভালো থাকবেন। একটু এই দিকে দরদামটা আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে। ভাই তিনটা নাকি ভাই?
হ্যাঁ, এই পাঁচটা পাঁচটা।
তিনটা না? বয় পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা পাঁচটা। এগুলো কয় মাসের করে বয়স ভাইয়া?
এলা তো আট মাস সাত মাস।
আট মাস সাত মাস। সব কি বাচ্চাই আছে না?
এলা সব পাচ্ছি।
আচ্ছা, তো এই যে সামনে যেটা দেখছি দেশের মধ্যে না, কত চাওয়া এটা?
হ্যাঁ, এটা দেশি। এটা দাম চাইছি সাতাশ হাজার।
সাতাইশ। এবারে একটু আক্রান্ত ছিল, এবারে আক্রান্ত ছিল, জায়গা একটু সেরে গেছে। তো এটা কেমন দরদাম ভাইয়া বেচা কেনা?
দাম সাতাশ।
বেচা কেনা দাম,
বেচা কিনে দামে ওইলা।
বেচা কেনা দামে এগুলা?
হ্যাঁ,
ও আচ্ছা, কটায় কি দেশাল না?
হ্যাঁ, কটাই দেশি।
ভাই, আর নাভিটার দাম পাঁচ হাজার টাকা।
নাভিটা পাঁচ হাজার। আচ্ছা, এটা তো বোধহয় এখনো মাছ ছাড়ে নাই, আজকে ছাড়াইলেন না?
না না, মাছ হারাইছি দুই সপ্তাহ আছে।
আগে ছাড়ছে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ আছে ভাই, দুই সপ্তাহ।
এটা কয় মাস হবে? দুই মাস?
এটা তিন মাস বয়স চলতেছে।
তিন মাস। কেমন চাইছেন ভাইয়া?
দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ হাজার। কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, চব্বিশ করতেছে, তেইশ করতেছে, ঠিক নেই, যার যেমন আইডিয়া তার
কেমন দাম দিচ্ছে? চব্বিশ, তেইশ, চব্বিশ। তাহলে তো আপনার দামের সময় হয়ে গেছে প্রায়,
হয়ে গেছে, কিন্তু তারপরেও হচ্ছে না ভাই।
তারপরে হচ্ছে না। আচ্ছা, অল্পর জন্য হচ্ছে না।
আমি কিনছি চার হাজার, বেচাবো কত কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ছোট ছোট বাছুরের মূলত দরদাম কীরকম চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করছিলাম Ramgonj haat থেকে। যারা ছোট ছোট বাছুর ক্রয় করতে চান অবশ্যই এই হাটে চলে আসতে পারেন, কারণ এই হাটে অনেক সংখ্যায় ছোট বাছুরের আমদানি হয়। তো ভিডিওটি এখানে শেষ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ইতি টানছি।